বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দিনটা খুবই স্পেশাল আমার কাছে। তো আজকে হচ্ছে সোনার জন্মদিন। তো সেরকম কিছু না, আমাকে কালকে রাত্রিবেলা ওর পাপা কেক নিয়ে এসছে, তারপরে প্যাটিস নিয়ে এসেছিলো। তো বার্থডের কেকটা তো বলেছিল যে আমি তো কাজে যাব, তো বারোটার সময় বার্থডের কেকটা কাটবে। তো এমন কি হলো, মানে আমার কালকে রাত্রিবেলা খুব শরীরটা খারাপ লাগছিল, তো আমি সাড়ে দশটার সময় মানে ঘুমিয়ে পড়েছি, এতটাই আমার শরীরটা খারাপ, কিচ্ছু খাইনি। সাড়ে দশটার সময় ওষুধ, আমি কালকে ওষুধও খাইনি, খেয়ে শুয়ে পড়েছি। পড়ে এবার ওরা সবাই বলেছিল যে বারোটার সময় ডাকবে আমাকে। তো এমনই সব, মানে আমি যেহেতু উঠিনি, আমি উঠতে পারিনি, আমার শরীর খারাপ, আমাকে কেউ ডাকিয়েও নি। সকালবেলা উঠে আমি জিজ্ঞাসা করছি, রাকেশ কাজে যাচ্ছে, সকালবেলা উঠে জিজ্ঞাসা করছি, তুমি কেক কেটেছো? ওর খাবারটা গুছিয়ে দিচ্ছি। বলে না, তোমার তো শরীর খারাপ ছিল, ডাকিনি। আমি বলছি যা বাবা, তো আমার শরীর খারাপ ছিল, তোমরা তো তিনজনে তো ছিলে, তুমি বাবু ছিলে, তো কেকটা তো কেটে নেবে, কাটেনি। তো যাই হোক, তো আজকে যেহেতু ওর কাজের চাপটাও অনেক, খুব অনেকটাই, কখন আসবে তো মানে বলা মুশকিল। আমিও কি করেছি, তা কেকটা আছে, আমি যদি তুমি যত রাতেই হোক না কেন কেক কাটা হয়, যদি বারোটাও যদি বেজে যায় তো বারোটার সময় কেক কাটা হবে, ঠিক আছে। কালকে যখন কাটুনি তো আজকে ওরকম টাইমে কাটা হবে, তো সেই জন্য কেকটা নিয়ে অত বেশি ইয়ে করছি না। তো মেন হচ্ছে পায়েস। তো সকালবেলা উঠেই দেখো আমি পায়েস টায়েস রেডি করে নিয়েছি। তো এই দেখো সকালবেলা আমার উঠে পায়েসটা রান্না হয়ে গেছে। আর সোনা কালকে, আজকে আমাদের মাটন করার কথা ছিল, তো যেহেতু সকালবেলা রাকেশ বেরিয়ে গেছে তো মাটনটা হয়নি। তো আমি, আমাকে বলছিল মা একটুখানি তুমি চাপ করো, তো দেড় কিলোর মতন আমি মাংস নিয়ে এসেছি, চিকেন চাপ করব। আর এখানে দেখো আদা রসুন পেঁয়াজ কেটে রেখেছি। আর এখানে আমি তোমাদের না দেখাতে ভুলে গেছি, চাল মগজ, কাজু বাদাম আমি শুকনো খোলায় এ করে রেখেছি। এবার টক দই দিয়ে এটা পেস্ট করব। তো চলো কতদূর কতটা কী করে উঠতে পারি একটু একটু করে তোমাদের সাথে, পুরোটা ভিডিওতে না পুরো পুরোপুরি ভিডিওতে না আসতে পারলেও কিছু কিছু করে আমি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো। তো এক কিলো চিকেনে যেহেতু একশো গ্রাম টক দই দেওয়ার কথা, তো সেখানে দেখো আমার দেড় কিলো আছে চিকেন, তো আমি দেড়শো গ্রামের মতন টক দই দেবো, ঠিক আছে? এটা দুশো গ্রাম টক দই আছে। আর এখানে আমি কাজু বাদাম দিয়েছি কতটা, কাজু বাদাম দিলাম চল্লিশ টাকার মতন কাজু বাদাম দিয়েছি, ঠিক আছে। আর পোস্ত আছে চল্লিশ টাকার, আর আর কি আছে, চাল মগজ আছে কুড়ি টাকার, ঠিক আছে। তোমরা তোমাদের মতন আন্দাজ করে তোমরা সবাই দিয়ে দিও, আমি আমার মতন যেইটুকুনি আন্দাজ আমি করেছি দেড় কিলোর মতন, আমি সেইটা আমি এখানে করে নিয়েছি, ঠিক আছে। শুকনো খোলায় প্রথমে ঘুরিয়ে নিয়েছি, দিয়ে এবার আমি টক দইটা দেবো।
এই যে কাজু, চালমগজ, পোস্ত আর আদা রসুন সব পেস্ট হয়ে গেছে টক দই দিয়ে। আর এখানে দেখো আমি একটুখানি কাঠখোলা এটা নাড়িয়ে নেবো শুকনো কড়াইতে দিয়ে, এটাও পেস্ট করে ওটা ম্যারিনেট হবে। আর বাকি আছে আমার পেঁয়াজ বাটাটা, ঠিক আছে? তো এখানে পেঁয়াজ বাটাটাও আমি দিয়ে দিয়েছি। আর এখানে তোমাদের যে বললাম এটা কাঠখোলায় নেড়ে নিয়েছি, জায়ফল, জয়িত্রী আর গোলমরিচটা, এটা এবার এতে দিয়ে দেবো সব। লেগে আছে, হাত দিয়ে না করলে কেন, এক হাতে আমি ক্যামেরা ধরে আছি তো। আর এখানে দেখো কাশ্মীরি লঙ্কা, এটা পুরোটা দিয়ে দেবো সানরাইজে। যে যেরকম ঝাল খাবে তোমরা সেই বুঝে ওই কাজু পেস্তা, সরি পেস্তা বলছি, কাজু পোস্ত চালমগজ এর সাথে কাঁচা লঙ্কাটা তোমরা পেস্ট করে নিও। আর এখানে গুঁড়ো মশলাটা আর করলাম না, আলাদাভাবে এই সানরাইজেরই গুঁড়ো মশলাটা আমি পুরো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি ওভারনাইট যদি তোমরা কেউ রাখতে পারো তো খুবই ভালো হয়, খুবই জুসি জুসি হয়। আর না হলে আমি এটা সন্ধ্যাবেলা করব, ঠিক আছে? এটাকে পুরো ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেবো রেস্টে ফ্রিজে, ওই ধরো আট ঘন্টার মতন। সন্ধ্যা বন্ধুরা, তো আমি আবার চলে এসেছি। তো তোমরা কি করছো বলো? তো আমি তো এখন তোমাদের বলেছিলাম যে আজকে যেহেতু সোনার জন্মদিন, বার্থডে, তো আজকের সকালবেলা তো ওই মাছটা রান্না করেছিলাম আর ওকে ভাজাভুজি করে দিয়ে দিয়েছিলাম, আর পায়েস রান্না করেছিলাম। আর বলেছিলাম যে যে ম্যারিনেটটা তোমাদের দেখিয়েছিলাম চিকেন চাপের, সেইটা এই ফ্রিজ থেকে বের করলাম, বের করে এখন রেখেছি। এরপর আস্তে আস্তে একটু ঠান্ডাটা কেটে গেলে তারপর রান্না করবো, ঠিক আছে? তো এই দেখো ম্যারিনেট করা আছে, কত তেল বেরিয়েছে দেখেছো? দেখো, ঠিক আছে? তো চলো এইটা আস্তে আস্তে ঠান্ডাটা কাটুক, তারপর তোমাদের প্রসেস। এখানে আমি চলে এসেছি, কড়াই গরম হয়ে গেছে, আর এখানে সাদা তেল আর বাটার দিয়ে দিয়েছি।
দেখাচ্ছি।
তো এখানে তেলটা কিন্তু একটু বেশি লাগবে, ঠিক আছে? আর এক এক করে এবার মাংসগুলো আমি দিয়ে এবার ভাজতে থাকবো।
দেখো এখানে আমি মাংসগুলো ভাজতে শুরু করে দিয়েছি, ঠিক আছে। আমার এটা হচ্ছে আমার লাস্ট ভাজা। আর এখানে ভেজে তুলে নিয়েছি, মানে মাংসের আমার মানে কি বলবো, আমার বুঝতে পারিনি তো, মানে ওয়েটটা আর কি, ওয়েটও বলবো না, মানে সাইজটা এতটাই বড় হয়ে গেছে, আমার ওই এত বড় কড়াই তো আমার ঠিকঠাকভাবে ধরেনি, তো এই জন্য আমি ভেজে তুলে নিতে হলো আমাকে। নিয়ে এই সেকেন্ড ধাপে যে লাস্ট আমার মাংসটা ছিল সেটা ভেজে নিচ্ছি। নিয়ে এবার এই যে ম্যারিনেট করা যে মশলাটা আছে এবার এটার মধ্যে দিয়ে আমি ধিমে ধিমে আঁচে কষাবো। তো দেখো এখানে আমার হালকা সব চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক আছে,
এখানেও মা দেখো করে রেখেছে
আর ওটা দেখানো হয়ে গেছে। আর এই যে দেখো এবার এই মশলাটা, এই মশলাটা এবার এর মধ্যে দিয়ে আস্তে আস্তে আঁচে হবে।
গ্রেভিটা। আমার বার্থডে উপলক্ষে তুমি এত রান্না করছো মা?
মা
হ্যাঁ
কোথায় এত?
হ্যাঁ, ভিডিওটা দেখো কিরম আসছে গো। মা, আমার বার্থডে সেলিব্রেশন করছো তো এত চিকেন চাপ, বাবা কেক এনেছে, কি ব্যাপার?
এই তো এইটুকুনি, সব বাবা মারাই করে।
আজকে আমি পাঁচশো পেয়েছি মায়ের থেকে আশীর্বাদে, জানো বন্ধুরা। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো মায়ের রেসিপি।
তো প্রায় দেখো মাংস আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, ধিমে ধিমে আছে। আর লাস্ট আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, ক্রিম ইউজ করবো না, ফ্রেশ ক্রিম, তাই ওতে এটা আমি না দিতে এ দিতে ভুলে গেছি, কেশর দিতে ভুলে গেছি। তোমরা প্লিজ একটু কেশরটা অ্যাড করে নিও। আর দেবে গোলাপ জল আর কেওড়া জল। তো দেখো কীরকম হয়েছে, তো প্লিজ কমেন্ট করে।